লোডশেডিংয়ের কাফরি রাত, একটা রঙিন মোম জ্বলছে টি টেবিলের উপর। পাশের চেয়ারে বসে একজন বৃদ্ধা উদাস মনে গাইছেন, অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমনও তরণী বাওয়া।
অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া, অমল ধবল পালে লেগেছে।
গানের সুর নির্জনতার সিঁথি কেটে ছড়িয়ে গেছে মহল্লার পথে প্রান্তরে, কারো একাকী ব্যালকনিতে, হাটখোলা সিঁড়িঘর ডিঙিয়ে ছাদে। এমন রাত দুপুরে কার্নিশে পা ঝুলিয়ে সিগারেট টানতে থাকা অফিস ফেরত এক ক্লান্ত পুরুষ মনোযোগ দিয়ে শুনছে আর মনে মনে নোট করছে, মানুষ সবশেষে একা। বৃদ্ধার দোতলা বনেদি বাড়ি, উপরতলার স্নানঘরের পাশেই তার শোবার ঘর, দক্ষিণ দিকে ঘোরানো বারান্দা। ঠাকুর দালানের গায়ে শ্যাওলা, মেঝেই ধুলো, শুকনো ঘট উল্টো সেই কবে থেকে। মাঝে মাঝেই এমন গানের সুর মহল্লা জুড়ে দৌড়তে থাকে, কারো মন খারাপ ছুঁয়ে, কারো আধো আধো ঘুমের আরামে।